এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব Dr.Mazharul Alam সাহেবকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আজকের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব কাজী সাইদুল আলম বাবুল, আমাদের গাজীপুরের বিএনপির সাবেক সভাপতি এবং সাবেক বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, এক সময় ছাত্র দলের তুখোর নেতা, নব্বইয়ের কিংবদন্তি নেতা, সাবেক এমপি জনাব ফজলুল হক মিলন সহ মঞ্চে যারা উপস্থিত আছেন, সামনের ভাই বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, অতি সংক্ষেপে দুটি কথা বলতে চাই। আজকে যে কথাটি তরুণ প্রজন্মের কাছে এখনো বলা হয় নাই, আজকে এই গাজীপুরের ঐতিহাসিক রাজবাড়ির মাঠের মলিন ধূলিকণার মধ্যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া, এই মাঠের পাশে একটি বাসার ভিতরে তার মহান কর্মজীবনের একটি সময় কাটিয়ে গিয়েছিলেন। আজও গাজীপুরের মানুষ এই রাজবাড়ির মাঠের মলিন ধূলিকণার মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিতে আবেগতাড়িত হয়। আজকে আমাদের মধ্যে আসছেন সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, যার বাল্য জীবন, শৈশব জীবন এই রাজবাড়ির মাঠের লিচু গাছ তলায় কেটেছে। একটি সাইকেলে তিনি এই রাজবাড়ির মাঠে তিনি তার বালক সময় কাটিয়েছেন। বন্ধুগণ, তাই আজকে গাজীপুরের পক্ষ থেকে আমাদের একটা ঋণ শোধ করার সময় এসেছে। ঐতিহাসিক গাজীপুরের আমাদের সেই প্রাণপ্রিয় ব্রিগেডিয়ার হান্নান শাহ আসম আব্দুল আসম হান্নান শাহ এবং প্রফেসর মান্নান সাহেবের পথ ধরে শর্ট করে দিচ্ছে। ঐতিহ্যবাহী ঈশাখার কবর এই গাজীপুরে, মেঘনাদ সাহা বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, তার জন্ম গাজীপুরে। বন্ধুগণ, আমাদের পাঁচজন এমপি ক্যান্ডিডেট গাজীপুর ইতিহাসের সাথে জড়িত, বিজয়ের সাথে জড়িত।
চিলাই তুরাগ বানার শীতলক্ষা নদীর পাশে আমরা আগামী নির্বাচনে এই ফেব্রুয়ারির বারো তারিখে ভোট দিয়ে গাজীপুরের পাঁচজন মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা শহীদ জিয়ার ঋণ শোধ করতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঋণ শোধ করতে চাই এবং আমাদের নেতা তারেক রহমানের ঋণ শোধ করতে চাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক এবং এই অবহেলিত গাজীপুরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।